হ্যালো গাইস, সবাই ভালো তো? আমি একটু ইন্ট্রো দিচ্ছিলাম ক্যামেরাটা ধরে, আর একটু নাটক করছিলাম, দাঁত বার করছিলাম। আর যা ঠান্ডা পড়েছে, আমার সোয়েটারে হচ্ছে না, তাই চাদর সবসময় মুড়ি দিয়ে রয়েছি। আজকে আমাদের বাড়িতে হচ্ছিল পিকনিক, সবাই মিলে একসাথে। তো এই যে আলু কাটা হয়েছে মাংসের জন্য, আর আটা মেখে রাখা হয়েছে। বাবা জেঠু রুটি খাবে বলে। আর এই পারে তো বড় মা রান্না করছে, এটা লাউ চিংড়ি হচ্ছিল। আর এপারে সব জোগাড় জানতে করে রাখা হয়েছে, সবাই মিলে করে রেখেছিলাম। মাংস ধুয়ে পরিষ্কার করা, আদা রসুন বাটা হয়ে গেছিলো, পেঁয়াজও কাটা, মোটামুটি সব জোগাড় জানতি করা। বড় মা রান্না করছিল বসে বসে, আর বর যা যা বলছিল আমি একটু আধটু হেল্প করে দিচ্ছিলাম। আমাকে লেচি কাটতে বলেছিল আটা থেকে, আর আমি সেই আটাটা নিয়ে একটু কায়দা মারছিলাম কিভাবে তুড়ি মেরে লেচি করা যায়। এই দেখো, এক তুড়িতে সব আটা থেকে লেচি হয়ে গেল। তারপরে এরা দুই বোনে পড়াশুনো করছিল, বড়টা বোনকে পড়াচ্ছিল আর ও সব লিখছিল। দুজনে একসাথে থাকলে সারাক্ষণ কিছু না কিছু করতে থাকে, তো এরকমই করছিল ওরা। আর এপারে দাদা মুরগির পা এনেছিল, তাই গরম জল করে পাগুলো পরিষ্কার করছিল। আর বড় মা তো রান্না করছিল এদিকে। আর এদিকে পড়াশুনো বাদ দিয়ে এরা আবার খেলতে শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়বে ওই জন্য। ওইদিকে রুটি হয়ে গেছে, মাংসের তরকারি হয়ে গেছে, আর লাউ চিংড়ি হয়ে গেছে। আজকের মেনু ছিল লাউ চিংড়ি আর মাংসের তরকারি। মাঝে মাঝে আমাদের ফ্যামিলিতে ছোটো ছোটো পিকনিক করা হয়, সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, খুব আনন্দ হয়। জয়েন্ট ফ্যামিলিতে যে কত আনন্দ সেটা যারা থাকে তারাই বোঝে। এখনকার দিনে তো এরকম পরিবার পাওয়া যায় না। আমি খুব লাকি যে আমার এরকম পরিবার আছে। এদিকে দিদি দুজনকে নিয়ে বসে পড়েছে খেতে, আর দুজন এমন এমন কথা বলছে, সব হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি আমরা। সবাই আসছে, ততক্ষণ বৌদি ভাত টাত বেড়ে সব কিছু রেডি করে রাখছে। সবাই খেতে বসে পড়েছে, সবাই খেতে খেতে গল্প হচ্ছে। বৌদি দাদা পরিবেশন করছিল, এই যে মেজো মা দিদি দুজনকে নিয়ে বসেছে, আমি মাঝখানে বসে আছি। আমার পাশে একটা দাদা বসেছিল, তো তার খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। এদিকে মা বাবা জেঠু খাচ্ছে, আর বড় মা দাদা আর বৌদি পরিবেশন করছিল। আমি সবাইয়ের কাছে গিয়ে ফুড ব্লগিংয়ের মতো রান্নার রিভিউ নিচ্ছিলাম। দেখো সবাই কে কী উত্তর দিল। আর মেজমা খাচ্ছে, বড় মা রান্না করেছে, বলো কেমন হয়েছে তরকারিটা?
খুব ভালো হয়েছে।
কি
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি ইত্তা ইয়েস কামিং বাবা।
Yes, coming. তারপরে কি?
মানে হ্যাঁ, তুমি আসো।
ভাবে জিজ্ঞেস করতে হয়, বড় মার সামনে কেউ
হ্যাঁ, আসো।
ঠিক আছে দিদি বল কেমন হয়েছে,
খুব ভালো,
তুই বল।
হ্যাঁ, wonderful, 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 wonderful,
মাংস কি দেবো বল?
ভালো না, ভালো ভালো।
বাবা
ওই
wonderful, wonderful, yes,
বড় মা তুমি বলো, নিজে রান্না করেছো কেমন হয়েছে
ও কাকিমা, তোমার কি দেবো?
বলবে তো?
wonderful, yes.
মাংস ঝোল কি দেবো বলো?
বড় মা কিছু কমেন্ট করছে না, নো কমেন্ট।
আমার কিচ্ছু লাগবে না। ওয়ান্ডারফুল।
একটু ঝোল দে দেখি চাটি।
নয়ন দিদিকে বলছি।
ওমা কেমন হয়েছে বলো, মা মুখটা তোলো, কেমন হয়েছে?
একটুখানি ঝোল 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 চাষ। এই মাংস দিন, মাংস দিন।
হ্যাঁ, আমার বাবা ফের ঝোল চেয়ে চেয়ে খাচ্ছে, তার মানে দুর্দান্ত হয়েছে।
না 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 রে।
দিও না বাইরে খায়।
নুন দাও, নুন দাও,
ও এটা কেমন হয়েছে বলো তরকারি?
নুন দাও,
এই মার মাংস দাও।
এই অল্প স্বল্প খেয়ে বুঝতে পারছি না।
একটু নুন দে বাবা রে।
কেমন হয়েছে বলো তুমি,
নুনটা আন, ভিডিওটা কম করে নিতে।
বল কেমন হয়েছে?
পেট ভর্তি তো ঠিক বুঝতে পারছি।
ওই দে।
এখানে সবাই আছে, শুধু মেজো জেঠু নেই। মেজো জেঠুর শরীর খারাপ তাই আসতে পারেনি। মেজো মা খাবার দাবার মেজো জেঠুর ঘরে দিয়ে এসেছিলো, মেজো জেঠু ওখানেই খেয়েছে।
বড় বৌদি, মেজো বৌদি, মেজদা, বদ্দা, আর এপারে তো এরা রয়েছে, বড় মা, মা আর বাবা জেঠু উঠে গেছে।
দাও, আছে যখন তুমি দাও দাও দাও, একটুখানি দাও। তুমি।
আর এই যে, আর এই যে ওর বউ নেই তাই সিঙ্গেল হয়ে একা হয়ে বসে আছে।
বোঝে একা, ওর বউ নেই তাই ও একা।
মাছের ঝোল খাচ্ছি। বল আর কি বলবি?
ওকে এক কোণে ঠেলে দিয়েছে। আর
সব ভাই বোন যখন আমরা একসাথে হই তখন আমরা এরকমই আনন্দ করি। তো আজকে এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।